আসসালামু আলাইকুম। Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম দারুণ মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর জানেন না তাদের জন্য তো এটা একটা নতুন রেসিপি। এটা দেখেই বুঝতে পারছেন কি নিয়ে এসেছি আজকে, সেটা হচ্ছে শাপলা। শাপলার তরকারি কিন্তু ভীষণ মজা। এটা বিভিন্নভাবে রান্না করা যায়, শাপলা ভাজি, শাপলা চচ্চড়ি, চিংড়ি দিয়ে ঝোল বা মাখা মাখা ইলিশ মাছ দিয়ে অনেক কিছু দিয়ে রান্না করা যায়। কিন্তু আজ আমি চিংড়ি দিয়ে এই শাপলা রান্না করব। খুবই মজা, খুবই মজা, আপনারা খেলে পাগল হয়ে যাবেন, এত মজা। তো আমি রেসিপিটা শেয়ার করার সাথে সাথে শাপলা কিভাবে সঠিকভাবে কেটে নিতে হয় সেটাই আবার দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন শাপলাটাকে, কয়েকটা শাপলা আমি নিয়েছি এখানে আজকের জন্য পরিমাণ মতো। তারপরে শাপলার বাহিরের আবরণটা কিন্তু আমি ছিলে নিয়েছি, দেখেই দেখেছেন আমি পুরা বাইরের অংশটা ছিলে নিয়ে তারপরে কাটছি, কিন্তু হালকা সুতার মতো কিন্তু আঁশ বেরিয়ে আসছে। আর সেই আঁশটাকে ঠিক এভাবেই আঙুলে পেঁচিয়ে পেঁচিয়ে দেখুন আমি কিভাবে করছি, ঠিক এভাবে কিন্তু টুকরা করার সময় আবার আঁশগুলা ফেলে দিতে হবে, নয়তো আঁশ থাকলে কিন্তু শাপলাটা সফট হলেও মুখে বাজবে, খাওয়ার সময় একটু আঁশ আঁশ লাগবে। এই জন্য ঠিক এটা শ্বাস শাপলা কাটার সঠিক পদ্ধতিটা আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। একবার আঁশ ফেলে নিতে হবে, তারপর কিন্তু আবার ভিতরে আরেকবার ছোট্ট একদম পাটের মতো খুবই লাইট একটা আবরণ আছে, সেটাকে এইভাবে আঙ্গুলে পেঁচে পেঁচে তুলে নিতে হবে। তারপরেই শাপলাগুলো খাওয়ার জন্য রেডি হবে। তো যাই হোক, শাপলাগুলোকে আমি এখন কেটে নিলাম। কেটে নেওয়ার পর এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। ধোয়ার সময় এটার একটা পদ্ধতি আছে, সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিব।
আর শাপলা ফুলটাও কিন্তু অনেকেই খায়, অনেকে আবার এটাকে পছন্দ করে না। তো শাপলার ফুলটাকে এভাবে বাইরের আবরণগুলো ফেলে তারপরে ভিতরের যে অংশটা আছে সেই অংশটা কিন্তু খাওয়া যায়। যেমনটা আমি নিয়ে নিচ্ছি, আমি কিন্তু এটা রান্না করি, শাপলার মতো এটাও সফট হয়ে যায় ঠিক এইভাবে।
শাপলা কাটাকাটি হয়ে গেল। এখন আমি চলে যাচ্ছি পরিষ্কার করে ধুয়ে নেওয়ার জন্য। তো এই ধোয়ার জন্য কিন্তু একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে লবণ ছিটিয়ে দিলাম এক চা চামচ। লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মুছড়ে মুছড়ে পরিষ্কার করে ডলে নিতে হবে। তারপর এটাকে সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিতে হবে। এভাবে প্রায় পাঁচ থেকে দশ মিনিট এভাবে মুছড়ে মুছড়ে লবণ মাখিয়ে নেবেন। এরপর এটাকে পানি দিয়ে ধুয়ে ফেলবেন।
এভাবে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। পানি দিয়ে কয়েকবার আমি পানি পাল্টে পাল্টে নিব। দেখুন কত পানি বের হচ্ছে। আর এভাবে ভালো করে পরিষ্কার করে শাপলা গুলোকে ধুয়ে নিতে হবে। দেখুন, যাই হোক, শাপলাগুলো পরিষ্কার করে ধুয়ে নেওয়া হলো। এখন আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে শাপলাগুলোকে খুব সুন্দর করে একদম চেপে চেপে পানি বের করে তারপরে রান্না করার জন্য রেডি করে নিতে হবে। এভাবে কিন্তু শাপলাগুলোকে আবার চিপড়ে চিপড়ে পানি বের করে নিতে হবে, কারণ যখন আমি রান্না করব, ঢেকে দিব, তখন কিন্তু শাপলা থেকে অনেক পানি বের হয়ে আসবে। তো এই জন্য এমনিতেই কিন্তু এটা রসালো একটা তরকারি। যাই হোক, তো এই তো শাপলাগুলো সব রেডি হয়ে গেছে রান্নার জন্য। আর এদিকে আমি কিছু গুঁড়ো চিংড়ি নিয়েছি। এই যে দেখুন, একদম গুঁড়ো নদীর চিংড়ি। এই চিংড়িগুলো দিয়েই আসলে রান্না করা হয়। তারপরও বাড়িতে অনেকেই আছে ছোটো চিংড়ি পছন্দ করে না, তাদের জন্য একটু বড় চিংড়ি, ডিমালা চিংড়ি দিয়ে দিলাম কয়েকটা পিস, পাঁচ ছয়টা ডিমালা চিংড়ি দিলাম আর কিছু গুঁড়া চিংড়ি। যাই হোক, এখন রেডি। আমি চুলোয় হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম হওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি তেল।
পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কিছু ফালি রাখা করে রাখা কাঁচামরিচও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু লবণ। পেঁয়াজটা কিন্তু বাদামি বাদামি হয়ে গিয়েছে, আর খুবই সামান্য পরিমাণ একটু রসুন পেস্ট দিয়ে দিলাম, খুবই সামান্য পরিমাণ আদা পেস্ট। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়ো। জিরা দিব না। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। পেঁয়াজগুলো যাতে একটু নরম হয়ে যায় এই জন্য একটু ঢেকে দিলাম।
এখন এই গুঁড়ো চিংড়িটাকে দিয়ে দিব। গুঁড়ো চিংড়িটা পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নেব। এখন এই বড় চিংড়িগুলোকে দিয়ে দিব। একটু কষিয়েই তারপর আমি শাপলাগুলোকে দিয়ে দিব। একটু পানি দিয়ে দিচ্ছি, আরেকবার আরেকটু ঢেকে দিচ্ছি। মাছটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই শাপলাগুলোকে দিয়ে দিব। এখন একটু অল্প সময়ের জন্য ঢেকে দিব। দশ মিনিট পর আবার ঢাকনা খুলে দেখছি কি অবস্থা। দেখুন খুব বেশি কিন্তু পানি উঠেনি। ওকে, এখন আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিব। কিছু ফালি করে রাখা কাঁচামরিচও দিব, কিছু আস্ত কাঁচামরিচও দিব। জালটা কিন্তু এখন একটু কমিয়ে দিতে হবে। দেখুন শাপলাতে কিন্তু কোনো পানি উঠে আসেনি। আমি যেভাবে করেছি ওভাবে করলে কিন্তু একদম পানি উঠবে না, তরকারিটা খুব সুন্দর মাখা মাখা হবে। লবণ চেখে দেখলাম আরেকটু লবণ লাগবে, তাই আমি আরেকটু ছিটিয়ে লবণ দিয়ে দিচ্ছি। তারপর আবার একটু উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি।
এখন ঢেকে দিচ্ছি। ঠিক দশ মিনিট পর আমি আবার আসছি, দেখি কি অবস্থা। দেখুন একদম নরম হয়ে গিয়েছে। আর একটু রাখবো আমি চুলায় ঠিক পাঁচ মিনিট, তারপর নামিয়ে ফেলবো। নরম হয়ে আর একটু রাখবো আমি, তারপর নামিয়ে ফেলবো। পাঁচ মিনিট রাখবো আরও চুলায়।
এই তো খাওয়ার জন্য আমি একটা পেলায় তুলে নিলাম। খুবই মজা হয়েছে, দুর্দান্ত স্বাদের এই শাপলা রেসিপিটি আপনারাও বাড়িতে তৈরি করে নেবেন। বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন। অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।